আমরা ডাক্তারের কাছে দৌড়াই, বিভিন্ন জায়গা দৌড়াই, কেন? নিজের শারীরিক সুস্থ থাকার জন্য। আল্লাহ নবী ছোট্ট একটা আমল দিয়েছেন, বলছেন মাগরিব পরে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিব পর তিনবার, ফজরের পর তিনবার, দৈনিক এই আমল যদি কেউ করে, নবী বলছেন তার হার্ট অ্যাটাক স্ট্রোক করবে না, ব্রেন স্ট্রোক করবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ স্ট্রোক করবে না। স্ট্রোক অর্থ কি? স্টপ, থেমে যা, কাজ কামার করে না। হার্ট অ্যাটাক মানে কি? হার্ট থেমে যা, হার্টে কাজ করে না। ব্রেন স্ট্রোক, ব্রেন স্টপ হয়ে যা, ব্রেন চলাচল করে না, কাজ করে না, স্বাভাবিক গতিতে কাজ করতে পারে না, সেটাকে বলে ব্রেন স্ট্রোক। মানে কি? ব্রেন স্টপ, আল্লাহ অফ করে দেন, চলার জন্য আল্লাহ অফ করে দেন। এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখার জন্য নবী বলছেন মাগরিব পরে তিনবার এই দোয়া পড়ো, ফজরের পরে তিনবার পড়ো। আল্লাহ নবী বলছেন যে আমল করবে মৌত পর্যন্ত কোনোদিন তার শরীরের কোনো অঙ্গ স্ট্রোক করবে না, প্যারালাইসিস হবে না। এই সকল বড় রোগ থেকে হেফাজত করবেন কে? আল্লাহ। আমলটা করতে রাজি আছেন আপনারা? ছোট্ট আমল। নবী বলছেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার করব? মাগরিব পরে তিনবার, ফজরের পরে তিনবার। বলবেন হুজুর ফজরের নামাজই তো আমরা ঠিক মতনে পড়ি না, ফজরের নামাজ পড়তে হবে না ইনশাআল্লাহ? এজন্য আজকে থেকে এই আমলটা শুরু করব, মাগরিব থেকে। আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে তৌফিক দান করুন। আপনারা করবেন ইনশাআল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের হেদায়েতের জন্য এই সমাজ থেকে, দেশ থেকে, পুরা পৃথিবী থেকে ফিতনা, ফাসাদ, হিংসা, বিদ্বেষ, সমস্ত অরাজকতা দূর করে আল্লাহ তাআলার কোরআনের আলোর দ্বারা পুরা পৃথিবীকে আলোকিত করবার জন্য সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব কায়নাতের দূত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছিল, পাঠাইছিল। আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা পুরা কায়নাতের রহমত হিসাবে, রহমত স্বরূপ আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব, আল্লাহ তাআলার বন্ধু, কাছের বন্ধু, সবচেয়ে প্রিয় মানুষ আমার আপনার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রবিউল আউয়াল মাসে দুনিয়াতে পাঠিয়েছিল।
নবীর মর্যাদার শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলার আকাশচুম্বী, এর চাইতেও বেশি। সেই নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন দুনিয়া থেকে ফিতনা ফাসাদ দূর করার জন্য, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আজকে আমরা সবাই শান্তিকামী মানুষ, শান্তি সবাই কামনা করি, শান্তি আসবে কোন পথে ওই পথে আমরা চলাফেরা করি না। শান্তি আসবে কোন পথে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, আল্লাহ নবীর আদর্শ, আল্লাহ নবীর বাতলানো যে রাস্তা সিরাতুল মুস্তাকিম, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইহদিনা সিরাতুল মুস্তাকিম। এই সিরাতুল মুস্তাকিমের যে রাস্তা আছে, এই রাস্তা যখন আমরা দাঁড়াবো, এই রাস্তা আমাকে আপনাকে, এই রাস্তার গন্তব্য হলো সোজা জান্নাত। এই রাস্তার গন্তব্য হলো জান্নাত। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা কেমন, কতটুক লম্বা, কতটুক পাশ। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা হলো এত পাশ, আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের শেষ ব্যক্তি যে আসবে ওই ব্যক্তি পর্যন্ত সমস্ত মানুষকে একসাথে যে রাস্তা ধারণ করতে পারে, এত বড় এক রাস্তা এবং সবাই একসাথে চলতে পারে, ওই রাস্তাটার নাম হতো সিরাতুল মুস্তাকিম। এজন্য আমাকে আপনাকে সিরাতুল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত হতো। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা কায়নাতের জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা প্রেরণ করছে। নবী রহমত, আমার আপনার নবী রহমত স্বরূপ। এজন্য এটা রবিউল আউয়াল মাস চলতেছে। নবীর আদর্শে আদর্শবান হওয়া প্রত্যেকটা মুমিন ও মুসলমানের জীবনে এটা জরুরি। নবীর আদর্শ যদি না থাকে, আকার আকৃতিতে মানুষ দেখা যায়, কিন্তু তার ভিতরে যে তার কলব আছে অথবা ভিতরে তার নফস আছে, ওই নফসটা যদি নবীর সিরাত আদর্শ অনুযায়ী গঠন না করতে পারে, আকার আকৃতির মানুষগুলি হাইওয়ান জানোয়ারের চাইতেও আরও নিকৃষ্ট হয়ে যায়। যদি মানুষের ভিতরে নবীর আদর্শ না থাকে, নবীর সিরত না থাকে। সিরাতুন নবী শুধু আলোচনা না, সিরাতুন নবী নিজেদের জীবনের প্রতিটা পরতে পরতে বাস্তবায়ন করার না। যদি আমার আপনার জীবনে সিরাতুন নবী বাস্তবায়িত থাকে, তাহলে সমাজে কোনো অশান্তি থাকবে না, ব্যক্তি জীবনে অশান্তি থাকবে না, পারিবারিক জীবনে অশান্তি থাকবে না, সামাজিক জীবনে থাকবে না, রাষ্ট্রীয় জীবনে থাকবে না, আন্তর্জাতিক জীবনে থাকবে না। প্রত্যেকটা জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য শান্তির ফায়সালা করে দেবে।
আজকে আমরা শান্তিকামী মানুষ, কিন্তু আমরা সিরাতুল মুস্তাকিম মানি না, নবীর আদর্শ মানি না। আমার আপনার নবীকে গাছে, নবী পুরা কায়নাতে সব কিছুর জন্য রহমত। গাছেরও নবী ছিলেন, মাছেরও নবী ছিলেন, পানিরও নবী ছিলেন, আসমান জমিন তরুলতা, আল্লাহ তাআলার পুরা কায়নাতের মধ্যে যত সৃষ্ট জীব আছে সমস্ত সৃষ্ট জীবের নবী ছিলেন বিশ্ব নবী আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য সহিহ riwayate হাদিস বর্ণিত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার কোনো সফর থেকে ফিরতেছিলেন, শরীরটা খুব ক্লান্ত পরিশ্রান্ত। নবী গাছের নিচে একটু বিশ্রাম করার জন্য সাহাবীদেরকে বলছেন, তোমরা একটু বসো, আমি একটু বিশ্রাম করি। নবী গাছের নিচে শুয়ে আরাম করার জন্য গাছের নিচে শুইছেন, আর পাশ থেকে জঙ্গল থেকে গাছ নবীকে কাছে থেকে নবীর চেহারা দেখবে, তার খুব ইচ্ছা। নবী যেই জায়গায় অবস্থান করতেছেন তার থেকে দূরে ওই গাছ আল্লাহ তাআলার কাছে আবেদন করছেন, আল্লাহ তোমার হাবিবের নুরানি চেহারা কাছে থেকে একটু দেখতে চায়, আমাকে একটু পারমিশন দাও, তোমার নবী তো দূরে অবস্থান করতেছেন, আমাকে একটু এই জায়গা থেকে সরে তোমার নবীর কাছে যেয়ে তোমার নবীর চেহারা মোবারক দেখে আমাকে আমার দিলটা ঠান্ডা করার সুযোগ দান করো। সহিহ riwayate হাদিস বর্ণিত আছে, আল্লাহ তাআলা গাছের দোয়াও কবুল করছে। গাছের দোয়া কবুল করে গাছকে পারমিশন দিয়েছেন। নবী ঘুমায় আছে, সাহাবায়ে কেরাম নবীকে পাহারাদারি করতেছেন, আর ওই গাছ জঙ্গল থেকে মাটি বেদ করে নবীর কাছে গেছেন, যা নবীর উপরে একটু ছায়া দিয়েছেন, অল্প সময় ছায়া দিয়ে আবার সে তার জায়গা চলে গেছে। নবী ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আশ্চর্য ঘটনা দেখলাম, গাছ জঙ্গল থেকে আসলো মাটি বেদ করে আবার জঙ্গলে চলে গেল, অল্প সময় আপনার চেহারা মুবারকের উপর ছায়া দিয়ে আবার চলে গেল। আল্লাহর নবী বলছেন, তোমরা জানো না আমি ওই গাছেরও নবী, ওই গাছ আমার চেহারা নূর দেখার জন্য আল্লাহর কাছে আবেদন করছিল, অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা তাকে পারমিশন দিয়েছেন, সে এসে ছায়া দেয় নাই, আমার চেহারা নূর দেখে আবার তার জায়গা সে চলে গেছে। আজকে আমার আপনার নবী যে ইসলাম আমার আপনার কাছে আমানত রেখে গেছে। আমরা শান্তিকামী মানুষ, শান্তি চাই। ইসলাম যদি নিজের জীবনে পূর্ণাঙ্গ বাস্তবায়িত না করি, নবীর আদর্শ সিরত আমার আপনার জীবনের প্রতিটা পরতে পরতে বাস্তবায়ন যদি না করি, শান্তি কামনা করব, কশ্চিনকালেও শান্তি আসতে পারে না। আজকে আমরা মানুষরূপী হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছি। কিছু মানুষের অবস্থা দেখলে সমাজে এরা হাইওয়ান জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হয়ে গেছে। আকার আকৃতিতে মানুষ, কিন্তু ওদের আচার চলাফেরা কার্যকলাপ হাইওয়ান জানোয়ারের চাইতেও আরও নিকৃষ্ট। যেটা গতকালকে আমার চোখ দেয়া পানি বের করতে বাধ্য করছে, আপনার চোখ দেয়া পানি বের হয়েছে কিনা জানি না।
ঢাকা ভার্সিটির মতো জায়গা নির্মমভাবে একটা মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, তার বাবা মারা গেছে, মা মারা গেছে, বড় ভাই ছিল এসআই মারা গেছে, মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে ঢাকা ভার্সিটির মতো জায়গা, যেই জায়গা থেকে মানুষ কারিগর হওয়ার কেন্দ্র, ওই জায়গা থেকে পরবর্তী জেনারেশনের নেতৃত্ব যাওয়ার জন্য নেতা বের হবে, বিভিন্ন শ্রেণীর মানুষ বের হবে, ওই জায়গা থেকে অমানুষ তৈরির জন্য কারখানা, এটা না মানুষ তৈরির কারখানা, ওই জায়গা থেকে যে কাজ কর্মকাণ্ড প্রকাশিত হলো সেটা পুরা জাতির জন্য আমরা কলঙ্কিত ছাড়া আর কিচ্ছু না। গতকালকে ছেলেটাকে এমনভাবে নির্মম হত্যা করা হয়েছে, এটা আইয়ামে জাহিলিয়াতের চাইতে আরো নিকৃষ্ট হয়ে গেছে। আমি দেখছি ভিডিও ফুটেজে, ছেলেটা যখন একবারে মারা যাওয়ার উপক্রম, ছেলেটার হাতের উপর বড় লাঠি দেয়া, হাতের উপর লাঠি রাখছে আর দুই পাশ দেয়া দুইটা ছেলে খুব শক্তি নিয়ে তারা ওই লাঠির উপর পাড়া দিতেছে, আর ওই ছেলেটা আর্তনাদ করতেছে বাঁচার জন্য। পায়ের উপর যখন এইভাবে আঘাত করছে, পায়ের গুস্তগুলি খসে পড়ে গেছে। এটা কোনোভাবেই মানার বিষয় না। আজকে এই সিরাতুন নবী, ঈদে মিলাদুন নবী পালন করি আমরা। আজকে রবিউল আউয়াল মাসে এরকম বর্বর অবস্থা, আমরা বর্বর একটা জাতিতে এখন রূপান্তরিত। কারণ একটাই, আমাদের মধ্যে ইসলাম নাই, আমাদের মধ্যে নবীর আদর্শ নাই, নবীর সিরত নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা যত শিক্ষিতই হও, যত কিছুই হও, তোমার দেমাগের মধ্যে যদি ইসলাম প্রবেশ না করে, তোমার দেমাগের মধ্যে যদি কোরআন প্রবেশ না করে, তুমি যদি ন্যূনতম ইসলামের শিক্ষাটুকু গ্রহণ না করো, তুমি বড় শিক্ষিত হবা, কিন্তু বড় শিক্ষিত হয়েও তুমি হাইওয়ান জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হবা। মানুষের টাকা লুট করে খাবা, তুমি বড় ডাকাত হবা, কলম দিয়ে খুচা দিবা, কোটি কোটি টাকা নিবা। আজকে আমাদের সমাজে এগুলি বাস্তবায়িত হচ্ছে। কারণ কি? শুধু ইসলাম না থাকার কারণে আমার আপনার ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন, পারিবারিক জীবন, প্রত্যেক জীবনে নবীর সিরত না থাকার কারণে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, এটা আমার কথা না। বলবেন হুজুর এত শক্ত কথা বললেন, শক্ত না, এটা নরম কথা, এর চেয়ে অনেক শক্ত কথা আছে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, কতল করলো, ময়দানে মাশরে যে হত্যাকারী সে এমনভাবে উঠবে, যাকে হত্যা করা হলো ওই ব্যক্তিরা তার মাথার উপর ধরে থাকবে, আর দুইজন একসাথে হাসরের ময়দানে উঠবে, উঠে আল্লাহকে বলবে, যাকে হত্যা করা হয়েছিল, কতল করা হয়েছিল, ওই কাতেল ময়দানে মাশরে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি এই জালেমকে, এই হত্যাকারীকে জিজ্ঞাসা করো, দুনিয়ার হায়াতে আমাকে কেন অন্যায়ভাবে হত্যা করছিল।
সে নালিশ করবে কার কাছে? ময়দানে মাশরে আল্লাহর কাছে। কাতেল নিজেই আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ তোমার কাছে আমার প্রশ্ন, এই জালেম আমাকে অন্যায়ভাবে কেন হত্যা করছে? এই ছেলেটাকে যেভাবে পিটানো হয়েছে, দুইটা পা দেখার মতো না। আমরা হাইওয়ান জানোয়ারের চাইতে ওরা নিকৃষ্ট হয়ে গেছে, আমরা বর্বর জাতির চাইতে ওরা খারাপ হয়ে গেছে, আইয়ামে জাহিলিয়াতের চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি। আমাদের ওই নিকৃষ্টতা থেকে ফিরে আসার একটাই হাতিয়ার মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, আদর্শ, সুন্নতকে শক্তভাবে ধারণ করা। এছাড়া অন্য কোনো রাস্তা নাই। আমাদের কোরআন আমাদের সংবিধান। কেউ যদি কোরআনকে নিজের জীবনের সংবিধান বানা, তাহলে তার দ্বারা কোনো সময় হত্যাকাণ্ড, তার দ্বারা জুলুমের শিকার কেউ হবে না। কোরআন সেটা কোনোদিন তাকে তালিম দেয় না, তালিম দিবে না। এজন্য আমার আপনার সংবিধান কি মানব রচিত সংবিধান না। মুসলমানের সংবিধান হলো 30 পারা কোরআন। মুসলমানের সংবিধান মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান যতক্ষণ পর্যন্ত নিজের সংবিধান কোরআনকে বানাবে না, নবীর আদর্শকে বানাবে না, ওই মুসলমান নামদারি মুসলমান, আকার আকৃতিতে মুসলমান, তারা হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট কাজ করবে। তার দিলের মধ্যে বিন্দু পরিমাণও তার দিলে বাধা দিবে না। এজন্য আমাকে আপনাকে খাঁটি মুসলমান হতে হবে। খাঁটি মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলার কোরআনকে আঁকড়ে ধরতে হবে, নবীর আদর্শকে আঁকড়ে ধরতে হবে। এজন্য আল্লাহ কোরআনের মধ্যে শক্ত কথা আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাকে একটা কলব দান করছি, স্বচ্ছ একটা কলব। ওই কলব দ্বারা, ওই কলবের ভিতরে সে তাকওয়া প্রবেশ করাবে, আমার নবীর ভালোবাসা প্রবেশ করাবে, ওই কলবের মধ্যে আমি আল্লাহ তাআলার ভালোবাসা ঢোকাবে। আল্লাহ কলবটা দান করছেন কিসের জন্য? দুনিয়ার পদ পদবীর ভালোবাসা ঢোকানোর জন্য, দুনিয়ার নেশা ঢোকানোর জন্য? আল্লাহ কলব দান করছেন কলবের মধ্যে আল্লাহকে ঢোকানোর জন্য। আজকে আমার আপনার কলবে আল্লাহ নাই, আল্লাহ শূন্য কলব। এই জন্য আমার আপনার দ্বারা রক্তপাত হয়, হানাহানি, মারামারি, কাটাকাটি। আর কলবের মধ্যে যদি আল্লাহ থাকতো, আমার হাত দ্বারা কারো ক্ষতি করার সময় চিন্তা করতাম আমিও আল্লাহ, যার উপর আঘাত করতেছি অন্যায়ভাবে সেও আল্লাহ। আল্লাহ তাআলার পুরা কায়নাতের মধ্যে যত সৃষ্টজীব আছে, প্রত্যেকটা সৃষ্টজীব নিয়ে আল্লাহ তাআলা নিজের একটা পরিবার।
আল্লাহর পরিবারের সদস্য। এই গাছপালা, তরুলতা, জমিন, আসমান, যা কিছু আছে সব কিছুর মালিককে আল্লাহ। এই সব কিছু হলো আল্লাহর পরিবারভুক্ত। অন্যায়ভাবে আল্লাহর পরিবারের উপর, আমার নিজের পরিবার, আমার সন্তানকে কেউ আঘাত করলে কষ্ট লাগবে না? আমার স্ত্রীর উপর কেউ যদি গালি দেয় আঘাত লাগবে না? আল্লাহ বলছেন সাবধান, অন্যায়ভাবে আমার কোনো মাখলুকের উপর আঘাত করবা, সেটা পিপিলিকা হোক, একটা গাছ হোক, ময়দানে মাসরে সেটার জবাব না দেওয়া পর্যন্ত তুমি আমার জান্নাতে যেতে পারবে না। এজন্য আমাকে আপনাকে মুসলমান হওয়ার দরকার। আল্লাহ তাআলার পরিবারের মধ্যে টাচ না দেওয়া, আল্লাহর পরিবারের উপর আঘাত না দেওয়া, কথার দ্বারা হোক, হাতের দ্বারা হোক, ইশারা ইঙ্গিতে হোক, কোনোভাবেই না। আল্লাহ বলতেছেন যদি এটা করো, যদি ওইটা তুমি করো, তাহলে তুমি নিকৃষ্ট। কেমন নিকৃষ্ট জানো? আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তোমাকে কলব দান করছিলাম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাকে সুন্দর স্বচ্ছ দুইটা চোখ দান করছি। চোখ দুইটা কেন দান করছি জানো? আমার সৃষ্ট দিক দেখবা, তুমি এই চোখ দিয়া, নয়ন দিয়া আমার সৃষ্ট দিক দেখবা, দেখে আমার নিদর্শন দেখে তোমার জবানে আমার শুকরিয়া আদায় করবা, বলবা আলহামদুলিল্লাহ। আমার দুনিয়াকে দেখবা তোমরা। এজন্য আল্লাহর দুনিয়া দেখার জন্য আল্লাহ আদেশ করছেন, দুনিয়া দেখো আমি কত কিছু সৃষ্টি করছি, কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে সাজাইছি। এই সাজানো দুনিয়াকে তুমি যদি নষ্ট করতে চাও, তোমার চাইতে বড় জালেম আর কেউ নাই, তুমি সবচেয়ে বড় জালেম। এজন্য আল্লাহ বলতেছেন তোমাকে দুইটা চক্ষু দান করছি কেন? আমার সৃষ্ট জীব দেখা কেউ অনাহারে আছে, অর্ধহারে আছে, বস্ত্রহীন আছে, তাকে দরে দরে তুমি সাহায্য করো, এই জন্য দুইটা চোখ দান করছি। তার উপর জুলুম করার জন্য না, নির্যাতন করার জন্য না, তোমার চাইতে যে দুর্বল তাকে কাছে টেনে তোমার বুকে জড়ায় আদর করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য তুমি দুর্বলকে সাহায্য করবা। আমি আল্লাহ আসমান থেকে তোমার মাথার উপর রহমতের ফাইসালা করব। আর তুমি জুলুম করবা, আমি আল্লাহ তাআলা জালেমের জন্য রহমতের দরজা বন্ধ করে দিই। এজন্য আল্লাহ বলতেছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তোমাকে কলব দান করছি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাকে দুইটা চক্ষু দান করছি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তোমাকে দুইটা শ্রবণ শক্তি দান করছি। খারাপ কথাগুলি শ্রবণ করবা না, এই দুইটা শ্রবণ শক্তি দান করছি কেন? মসজিদ থেকে আজানের আওয়াজ আসবে, আজান শুনবা। কোনো দুর্বল মানুষ করে খাবার নাই, আর্তনাদ করতেছে, তার আর্তনাদের আওয়াজ শুনবা, শুনে গভীরে রাত্রে যায় তাকে সাহায্য করার জন্য দৌড়ায় তার পাশে যাও। তোমার এই কান দিয়া ভালো কথা শুনবা, কোরআনের আয়াত শুনবা, অন্যায় কোনো কিছু কান দ্বারা শ্রবণ করবা না, আল্লাহ তাআলা বলতেছেন। কিন্তু আজকে আমরা কান সঠিক কাজে ব্যবহার করি?
সিরাতুন, এটা কি সিরাত? কান কি সঠিক কাজে ব্যবহার হয়? গুনার কাজে আমরা কান ব্যবহার করি যেইটুকুন, ওইটুকুন আল্লাহ তাআলার আল্লাহ নিদর্শন দেখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য যেই কথাগুলি শ্রবণ করার শোনার কথা ছিল, ওই কথাগুলি আমরা কান দ্বারা শুনি না, পাশ কেটে চলে যায়। সমাজে যদি অন্যায় হয় পাশ কেটে চলে যায়, আরেকজনের উপর জুলুম হইতেছে, আমি আর আপনি পাশ কেটে চলে যাই, নিজে বাঁচলে বাবার নাম, এটা না। যদি এটা করি তাহলে আমার ভিতরে মুসলমানিত্বের খাসলত নাই। যেই জায়গা জুলুম দেখব ওই জায়গা প্রতিবাদ হবে, আমার সামর্থ্য আছে হাত দ্বারা বন্ধ করব, সামর্থ্য নাই জবান দ্বারা প্রতিবাদ করব, সামর্থ্য নাই দিল থেকে ঘৃণা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সামর্থ্য থাকা সত্ত্বেও সমাজে জুলুম হয়, হাতে খুব শক্তি আছে, বন্ধ না করে পাশ কেটে চলে যাব, ময়দানে মাহশরে আল্লাহ তাআলার কাঠগড়া আসামি হয়ে দাঁড়ায় থাকতে হবে। জবানে প্রতিবাদ করি নাই, আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়ায় থাকতে হবে, বাঁচার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। যারা এরকম কাজগুলি করে, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পয় জানোয়ারের মতো। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পয় জানোয়ারের মতো, কুকুরের মতো, গরুর মতো, বকরির মতো, হাইওয়ান জানোয়ার যেগুলি আছে ওইগুলির মতো। উলাইকা কাল আনআম বালহুম আদল, আল্লাহ বলতেছেন না না, বালহুম আদল, বরং কুকুরের চাইতেও তারা আরও এক ডিগ্রি বেশি খারাপ, তারা কুকুরের চাইতেও নিকৃষ্ট। যাদেরকে স্বচ্ছ কলব দিলাম ভালো চিন্তা করার জন্য, দেমাগ দিলাম ভালো চিন্তা করার জন্য, চোখ দিলাম ভালো জিনিস দেখার জন্য, কান দিলাম ভালো জিনিস শ্রবণ করার জন্য, এই অঙ্গগুলিকে অন্যায় কাজে ব্যবহার যারা করে, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন না, তারা হাইওয়ান জানোয়ারের মতো। আয়াতের পরের অংশে বলছেন না, বালহুম আদল, বরং এর চাইতে খারাপ। কেন? উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিল হওয়ার কারণে, উদাসীন হওয়ার কারণে তারা হাইওয়ান জানোয়ার, কুকুর, গরু, মহিষ, বকরি ওদের চাইতেও নিকৃষ্ট। কোনো কুকুর জাহান্নামে যাবে না। মানুষগুলি যদি এই অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার না করে, ওই মানুষটা কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে আল্লাহ তাআলা নিকৃষ্ট জায়গা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। কোনো কুকুর জাহান্নামে যাবে? বকরি জাহান্নামে যাবে? কোনো গরু জাহান্নামে যাবে না। কিন্তু মানুষরূপী হাইওয়ান জানোয়ার যদি কেউ হয়, ওই মানুষরূপী হাইওয়ান জানোয়ারগুলি জান্নাত না, আল্লাহ তাআলা সর্বনিকৃষ্ট জায়গা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে।
এজন্য আমাকে আপনাকে ওই জাহান্নামের অবস্থা থেকে বাঁচার জন্য কোন কাজ করতে হবে? সিরাতুল মুস্তাকিম। আমার আপনার জীবনের প্রত্যেকটা কাজে কর্মে সিরাতুল মুস্তাকিমের বাস্তবায়ন করতে হবে। আমার হাত দ্বারা প্রকাশিত হবে নবীর সিরাত, আমার জবান দ্বারা প্রকাশ হবে নবীর সিরাত, আমার চোখ দ্বারা প্রকাশ হবে নবীর সিরাত, আমার দেমাগ দ্বারা প্রকাশিত হবে নবীর সিরাত, আমার পায়ের দ্বারা প্রকাশিত হবে নবীর সিরাত। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নবীর আদর্শের দ্বারা আমি গঠন করব, পরিচালিত করব। ময়দানে মাশরে নবী আমাকে আপনাকে দেখাই চিনবেন এবং আমাকে আপনাকে হাত ধরে নবীর সাথে একবারে কাছাকাছি জান্নাতে থাকার জন্য নবী নিজের সাথে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা হাইওয়ান জানোয়ারের মতো কাজকর্ম করব? আমাদের মধ্যে মনুষ্যত্ব ফিরে আসার দরকার। আমরা মানুষ, মনুষ্যত্ব ফিরে আসবে নবীর সিরত মানার দ্বারা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নিজেদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার করে আল্লাহ নবীর আদর্শে আদর্শবান হয়ে সঠিক মানুষ, নাম কাওস্তে মুসলমান না, কাজের মুসলমান, আবু বকর সিদ্দিকের মতো মুসলমান, উমরের মতো মুসলমান, উসমানের মতো মুসলমান, আলীর মতো মুসলমান, আবু হুরাইরার মতো মুসলমান, আনাস ইবনে মালিকের মতো মুসলমান, আবু দারদার মতো মুসলমান, যারা জান্নাতি কাফেলা, তাদের মতো মুসলমানিত্ব অর্জন করে পুরা হায়াতটাকে গঠন করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত মুসলমান, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ছোট্ট একটা আমল দিতেছি, এরপরে শেষ। আজকে ছোট্ট আমল।